আহlan সাহlan ওয়া মারহাবা বিকুম আসসালামু আলাইকুম হজ্জ পালনের নিয়ম নীতি সূরা বাকারা আয়াত 197 আল হজ্জু আশহুরুল মা'লিমাত প্রচলিত অনুবাদে রয়েছে হজের মাসসমূহ সাবাল করি জ্ঞাত মহা গ্রন্থ আল মানুষকে এন্ডোর্স করে মানুষের কথাকে নেই এটা তো মেসেজ জানকাল kitab laray wa fi tulal muttaqin এই কিতাব সেই kitab যে মুত্তাকীদের জন্য গাইড আর আমরা বললাম আল হজ্জ আশুর معلومাত হজের মাসুন সবার পরিচিত মানে মানসিয়ে কথা কে কোন মেসেজ হিসাবে কি নেন যে সবাই জানে আজের মাস এই কথা বলার দরকার আছে যে কথা সবাই জানে সেই কথা বলার কোনো मीनिंगফুল কথা হলো আর মহাবিশ্বের গ্রন্থ আল কোরআন কি এরকম কথা বলবে যে সবাই জানে হজের মাস্কুনটা আইন তোর যে aksar man fil ard yu dulukan sabilillah অধিকাংশ মানুষই কথাই ইতাত করেন তাহলে আপনাকে বিভ্রান্ত করে ফেলবে তাহলে আল হজ আশুরুন মারুমাত মানুষের সবার পরিজ্ঞাত বিষয়টা এরকম নয় হাজির অর্থ তো আমরা দেখেছি সুরা বাপারা আয়া থেকে আলাম তারা হাজ ইব্রাহিম এই আপনারা কি ইব্রাহিমের বিতর্ক দেখেন নাই তাহলে বিতর্ক দেখানো হয়েছে তাহলে হাজ মানে বিতর্ক একশো সাতানব্বই আয়াতে তিন আয়াত আগে একশো চুরানব্বই নম্বর আয়াতে এসে বলা হচ্ছে

মেসাজ বলা হচ্ছে একটা অতীত একটা বর্তমান এটা কি এক মাসের সাথে আরেক মাসে কেসাস হবে মহাবিশ্বের কোন গ্রন্থ আল কোরআনে সাহার শব্দটা আসছে একুশ বার আমরা যদি ডিকশনারি অনুবাদ দেখি সাহার শব্দের অনুবাদ দেখতে পাব। মাস চাঁদ বিখ্যাত ঘোষণা প্রচার প্রসিদ্ধ খ্যাতি ইস্তেহার ইস্তেহার মানে ঘোষণা প্রচার বিজ্ঞাপন মাসুর বিখ্যাত মূল শব্দ তো সাহা বিখ্যাত ঘোষণা ইস্তেহার প্রভৃতি নবাদ রয়েছে আর শারুল হারাম বেশ শাহরুল হারাম এটাকে আপনাকে পেসাজ করতে হবে পেসাজটা কি এক মাস অতীত এটা ফিরিয়ে আনা যায় না আর বর্তমান চরিত্র এর সাথে ক্যাসাজ হয় না সাহার মানে শাহরুল হারাম একটা ঘোষণা বিশাল হারাম আটটা হারামের ঘোষণা প্রতিপক্ষ যে ঘোষণা দিবে যে আমরা এটা থেকে বারণ থাকব আপনারাও অনুরূপ ঘোষণা দিবেন যেটা থেকে বারণ থাকবেন তাহলে শাল হারাম একটা হারামের ঘোষণা এবং আরেকটা মিশ্রাল হারাম এর এক एहसास হবে থামান তাআলাইকুম ফাতাদু আলাইহি বিমিসলিহি মা আতাদা আলাইকুম হামা এটা তাআলাইকুম তারা যদি আপনাদের সীমা লঙ্ঘন করে হ্যাঁস বিতর্ক শোভা এই যে একজন লোক বিতর্ক মানতেই চায় না তারা সংকল্প এইসব কথা বলে থাকে দেখেন কিভাবে বিতর্ক ফার্ম এটা দালাই তারা যদি আপনাদের সীমা লঙ্ঘন করে ফা একটা আলাই হে আপনারা অনুরূপ সীমা অলঙ্ঘন করবেন এইসার্স প্রতিপক্ষ যা করবে আপনি তাই করবেন আর পেশিয়ত করতে পারবে না মা আতাদু আলাইকুম যে পলশি করলেন তারা আপনার যা আবার করেছিল কথাটা দুইবার রিপিট করা হলো ওয়াক্তাকুল্লাহ আর এই আল্লাহকে জানুন ওয়ালামু আনাল্লাহা মা আলমত ইন জেনেখন যে আল্লাহকে যারা জানে তাদের সাথে আল্লাহ থাকেন আল হজ্জু আশরুন তার আল হজ্জ আশরুন এর মাস শূন্য মানে নাই মাস বোঝতে চাই কোরআনে অনেক মাসের কথা বলা হয়েছে যে তারাকে বিষয়ে অনেক মাসের কথা রয়েছে এবং সুরা মায়দার শাস্তি সুরা সুরা মুজাদা চানাবরাতে সাহার আইন ও তথা আইন বলা হয়েছে দুই মাসের কথা বলা হয়েছে যে মাস সাহার মানে কখনো কখনো মাস তো হবেই তো সাহার মানে মাস যদি নিয়ে থাকি কোন দেশের মাস আলো কোরআন কি কোনো এলাকার জন্য আরব দেশে যে মাস রয়েছে যে মাস রয়েছে সেই মাসগুলো কিভাবে নিব কারণ একটা মাস রয়েছে আমাদের বাংলাদেশ পাকিস্তানে একটা মাস রয়েছে বা ভারত ও বাংলাদেশে একটা মাস রয়েছে বাংলা মাস এভাবে পশ্চিমা দেশগুলোতে ইংরেজি মাস রয়েছে আমরা ইংরেজি মাসে হিসাব করি বাংলা মাস হিসাব থাকলেও খুব কম চলে তো পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন মাস রয়েছে। চীন দেশে একটা মাস রয়েছে। তে এক এক দেশে এক একটা মাসের করোনা রয়েছে। আল কোরআন তো বিশ্বের সকল মানুষের জন্য নয়া বিশ্ব কোরআন তো আল কোরআনের সূরা ইব্রাহিমে এক নম্বরে আগে যেটা রয়েছে বিসমিল্লাহির রহমানির কিতাবুন আনজাল্লাহু আলাইকা আর নাচ মিন জুলোমাতে এরা নূর তাহলে কিতাব ও নাঞ্জাল সেই তুমি কিতাব না করেছে এলায় আপনার উপরে লেতুখ রেজান নাচ বিশ্ববাসী মানুষকে বের করে আনতে চান মেন জুলোমাতেন অন্ধকার থেকে এরা নূর আলোর দিকে আপনি তো আল কোরআন নাজির হয়েছে বিশ্ববাসীর সকল মানুষের জন্য অন্ধকার থেকে আলোতে আনার জন্য এটা কোনো এলাকার জিওগ্রাফিক এলাকার জন্য নয় যে কিতাব অমোঘ জিওগ্রাফিক এলাকাতে নাজির হয়েছে ওই জিওগ্রাফিক এলাকার যেই মাস রয়েছে ওই মাস শ্রাব্ধ নিয়ে চলবে এরকম বিষয়টা নয়

তুমি অনুভূতি সাপেক্ষে অন্ধকার থেকে আলোতে আনা যায় আমাদের দেশ সহ সারা দুনিয়ায় সমস্ত সাধারণ মানুষও বিশ্বাস করে এই আল নাজিল হয়েছে এবং এলাকার মধ্যে এবং সেই জন্য তারা এই আল কোরআনের সুরা একটা সুরা মক্কায় একটা মদিনায় এইভাবে ভাগ করেছে যেটা মাক্কি সুরা এটা মাদানি সুরা এইভাবে ভাগ করে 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 কোরানকে দেখিয়ে থাকে এবং মানুষের কলসিট ঢুকে দেওয়া হয়েছে কোরআন একটা জিও গ্রাফিক এলাকার মধ্যে সীমাবদ্ধ এবং সেই কালের মধ্যে সীমাবদ্ধ যার কারণে প্রকৃত বোধ বাথার মধ্যে আসতে চায় না মহাবিশ্বের কল গ্রন্থ হলো কোরানের সুরা জোকরুপের একত্রিশে আইটে বলা হয়েছে ও আলু লাওলা নুসজালা হাজ আল আলা রাজুলের মেন আলিয়া তাইনি লাও আর তারা বলে এই কোরআন হাজার কোরান আলা রাজুলেন ব্যক্তির উপরে মেন কারিয়াটাই নাজিল দুই শহরের ব্যক্তির উপরে নাজিল হলো না কেন আমরা এটাই বিশ্বাস করি তারা যেটা বলে সেটাই আমরা বিশ্বাস করি কিন্তু কোরান এটাকে বিশ্বাস এটাকে উঠিয়ে দিচ্ছেন কোরআন কোনো দুই শহরের এক ব্যক্তির উপরে নাজিল হয় নাই কোরআন বিশ্ববাসীর মানুষের উপর নাজিল হয়েছে সর্বকালে সর্বযুগে এই মাক্কি সুরা মাদানি সুরা এই সমস্ত বলে মাক্কি মাদানির উপর একটা সামনেজুল বানিয়ে কোরআনকে গণ্ডীভূত করা হয় সেই জন্য আমরা বুঝতে পারি না আল হাজ্য আসুর মালুমাত আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আল হাজ্য আসুর মালুমাত আল হাজ বিজয় মালুমাত মালুমাত থেকে আশাসমাত্র যুক্তি তর্কে বিজয় লাভের ঘোষণা সমূহ হলো জ্ঞান সমৃদ্ধির মানে হাজ হবে দুইটা দলের মধ্যে এর উদ্দেশ্য মারামারি করা খুনাখুনি করা বদনাম করা এগুলো নয় দুটো দলের মধ্যে বিতর্ক বেল হাজ্য যুক্তি তর্কের বিজয়ের যে আলোচনা হবে আসুন এটাও ঘোষণা হবে মালুমাত জ্ঞান সমৃদ্ধির মানে জ্ঞান সমৃদ্ধির জন্যই এই হাজটা অনুষ্ঠিত হবে ফামান ফাদা ফিহিনা আল হাজ ফামান ফারাদা এই যে বহু লোকের সমাবেশ হয়েছে ফামান ফাদা যে নিজেকে আবশ্যক করে নেবে ফিহিনা হাজ এই বিতর্ক সভার মধ্যে বিতর্ক সভার মধ্যে নিজেকে সে আবশ্যক করে নেবে তার প্রথম কন্ডিশন হলো সে অবান্তর কথা বলতে পারবে না এই যে হাজের নিয়ম নীতি এই যে হাজ পালনের নিয়ম নীতি এইটা ফালা রাফাসা সে অবান্তর কথা বলতে পারবে না অলা না কোনো ফাঁসি কি কথা বলবে অলা জিদানা, না ঝগড়া করবে আমরা দেখতে পেলাম যে হাজ মানে বিতর্ক হজ মানে ঝগড়া নয় হজ মানে ফাঁসি কি কথা নয় হজ মানে অবান্তর কথাবার্তা নয় যেই হজ যে কথা বলবে যে আবশ্যকৃত করে নেবে তার প্রথম মিশা হলো সে কোনো ফাঁসির কথা বলতে পারবে না কোনো রাফাসা করতে পারবে না কোনো জেদালা করতে পারবে না এই তিনটা শর্ত তাকে মেনে চলতে হবে মা তাকে আরও মেখাই রেন ই এর মধ্যে যে ভালো কিছু করবে মহান আল্লাহ আহকামুল হাকিমেন সেটা তো জানেন ওয়া তা জাউয়াদু ফাইন খায়রা ওয়া ওয়া আর যারা সরবরাহ করবে সাপ্লাই দিবে ভালো কিছু সাপ্লাই দিবে ফাইনা খায়রা যাদের তাকুয়া সেটা যেন হয় যাদের তাকুয়া জ্ঞানের সাপ্লাই দেওয়া আগে তিনটা বলা আছে নেগেটিভ ফালা রাফাসা ওলা ফুসুকা ওলা জেদালা তিনটা নেগেটিভ বলা হচ্ছে তিনটা বারণীয় তারপরে বলা হচ্ছে তারা সরবরাহ করবে ফাইনা

জ্ঞান সমৃদ্ধির বিষয় আর সরুন মালুমাত তথ্য প্রবাহের জন্য ঘোষণার মাস ইস্তেহার আমরা বানিয়েছি সংকল্প যে সমস্ত মূর্খ লোক কিচ্ছু জানে না প্রাণের কও পড়তে পারে না টাকার জোর আছে তারা মাপকায় যা হাজ করে আল হাজ লেখে হাজি সেলিম বাহাদুরি করে একশো আটানব্বইতে এসে বলা হচ্ছে লাইসা আলাইকুম জুনাহুল আন্তর্তাগু ফাজাল মিন রাব্বিকুম এটা নেগেটিভ থেকে পজিটিভ কথা বলা হচ্ছে যে আপনাদের জন্য কোনো গুনাহ নেই কোনো অপরাধ নেই আন্তর্তাগু ফাজাল মিন রাব্বিকুম আপনারা যদি ফজল আল্লাহর যে উত্তম বিষয় স্মরণ করবেন সংগ্রহ করবেন এটা গুনাহ নয় মানে কোনো অপরাধ নেই মানে এটা ভালো কাজ এটাই বলা হচ্ছে ফায়জা আফাতুল মিন আরাফাতিন ফাসকুলুহা ইনদা মাসআরিল হারাম আফাদা আফাদা শব্দের শব্দের অর্থটা কি অর্থ ছড়িয়ে পড়া উচ্চারণ করা বিস্তারিত ভাবে বলা ধাবিত হওয়া প্রভৃতি যখন আপনারা ছড়িয়ে পড়বে মিনা আরাফাতে আরাফাত থেকে এই যে কোনো জিওগ্রাফিক এলাকার আরাফাত সেটা নয় আরাফা মানে যখন হজ সম্পাদন হবে এই যে বিভিন্ন লোকের সাথে সমাবেশ হবে তখন আপনাদের সাথে আরাফাত এই পরিচয় হয়েছিল তর্ক বিতর্কের মাধ্যমে তাদের কাছ থেকে যখন ফিরে আসবেন দেশে যখন ছড়িয়ে পড়বেন ফাজকুল্লাহা এন দা মাশ আর আল হারাম ফাস্কুল্লাহ মোহান আল্লাহকে স্মরণ করুন এন দা মাশ আল হারাম যে সৌর হয়েছে আর শাহর আর শাহাল হারাম বেশ আল হারাম কিন্তু মাশ আল হারাম যে সৌর হয়েছে হারাম সম্পর্কে যে বোধের উন্নত বুঝছে সেখানের নিকট থেকে আপনাকে আল্লাহ স্মরণ করুন আপনার মাসারুল হারাম কোন জায়গা নয় এই আরাফার ময়দানের পাশে এটা মাসারুল হারাম আল্লাহ আল কোরআন কোন জিওগ্রাফিক এলাকার জন্য নয় কোরআন তো বলেছে যে কোরআন দুই শহরের জন্য নয় আপনাকে মাসারুল হারাম বোধের যে উন্মেষ ঘটেছে হারাম সম্পর্কে সেটার কাছে আপনাকে সেটাকে নিয়ে আপনাকে আল্লাহকে স্মরণ করতে হবে কামা হাদা কুম কিভাবে স্মরণ করুন যেভাবে দেখিয়ে দেওয়া হচ্ছে কিভাবে দেখিয়ে দেওয়া হচ্ছে কিভাবে দেখিয়ে দেওয়া হচ্ছে যে আপনি আল্লাহকে ডাকবেন কিভাবে আপনার অন্তরে থাকবে মাস হারাম এই হারামের যে রোধের অঙ্গস ঘটছে এটাকে পাশে রেখে তার পাশ থেকে আপনাকে আল্লাহকে স্মরণ করতে হবে ওয়ায়ন কুন্তমিন পাবলে হিল দ পুনরায় ছিলেন এর পূর্বে মহাবিভ্রান্তিতে এই যে কথা হাজ না হলে আপনি বিভ্রান্তিতে রয়েছেন কারণ আল কোরআন ক্লিয়ার হবে কিভাবে একটা হজের মাধ্যমে একটা আসুর একটা ঘোষণার মাধ্যমে আল হাজ আসুর মালুমান হজ হল তথ্য প্রবাহের হজ হল জ্ঞান প্রবাহের ঘোষণা মাস বিজ্ঞপ্তি তো হজের মাধ্যমে আপনি জ্ঞান লাভ করবেন কুন্তুম মিন কাবলেহি বিফোর হজ লাগলা দল আপনি বিভ্রান্ত আপনাকে হাজ করতে হবে এই দেশে বিদেশে বিভিন্ন জ্ঞানী গুরু লোকদের সাথে বিতর্ক করতে হবে কোরআন দিয়ে বিতর্ক করবেন বিভিন্ন এজেন্ডা নির্ধারণ করবেন করে টক করবেন টক আমাদের টিভিতে টক দেখি টক শো করেন এবার টক শো তবেই আপনি একটা ক্রস আলোচনার মাধ্যমে আপনার জ্ঞান সমৃদ্ধি হবে তাহলে আপনি বিভ্রান্তি থেকে বেরিয়ে আসবেন বাংলাদেশে যারা যে সমস্ত আগে মনে রয়েছে তাদের প্রতি আমাদের আহ্বান যে আসুন আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি একে অপরের মধ্যে কনভারসেশন করি সেখানে ফালা রাফা ফালারা ফা চলা এগুলো বাদ হবে এখানে সর্ব হবে আরো কিছু সংগ্রহ হবে তার মাধ্যমে জ্ঞান সমৃদ্ধ হবে না হলে আমরা বিভ্রান্তিতে থাকবো আমি সহ আমরা যারা কোরআনের ছাত্র রয়েছি সবার প্রতি অনুরোধ আপনারা সারা বিশ্বের সকল মানুষের কাছে চ্যালেঞ্জ হয়ে দেন আমরা কোরআন নিয়ে আলোচনা করি কোরআনকে পরিষ্কার করি আমাদের বোধকে ক্লিয়ার করি না হলে আমরা বিভ্রান্তির দিকে যাবো আফাল আইয়ে তা বর্ণনা করুন আপনার কোরআন নিয়ে গবেষণা করবেন না আম আলা আপ লুবেন আখাদুহা না হলে আপনার তালাবদ্ধ হয়ে যাবে কোরআনে গবেষণা কোরানের রিসার্চ কোরআনে হজ না হলে মানুষ বিভ্রান্তিতে থেকে যাবে সুমা আফিদু বিন হাইসো এরপর আপনি যেখানেই থাকেন না কেন সেখান থেকে যখন সরিয়ে পড়বে আপনার কাজ হল সরিয়ে পড়া আফাদান নাস মানুষের কাছে সরিয়ে দিবেন। যে হজের মাধ্যমে যে জ্ঞানটা অর্জিত হয়েছে মার্শাল হারাম থেকে পেয়েছে সেটা দেন বিশ্ববাসী মানুষের কাছে হাজ আপনি যেখান থেকে আসছেন যেখান থেকে ছড়িয়ে পড়েছেন আপনি ছড়িয়ে পড়েন নাজ বিশ্ব মানুষের কাছে ছড়িয়ে পড়ে আপনি সেই মেসেজটাকে ছড়িয়ে দেন যে আমাদের এই হাজের মাধ্যমে এই সমস্ত বিষয় ক্লিয়ার করা হয়েছে এই সময়ে ক্লিয়ার আলোচনা আছে মানুষের কাছে ছড়িয়ে দেন ওয়াস্তাগফিরুল্লাহ আর সেই মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন ইন্নাল্লাহা গফুরুর রাহিম নিশ্চয় তিনি পরম দয়ালু এবং পরম ক্ষমাশীল সুপ্রিয় দর্শক শ্রোতা আপনাদের দায়িত্ব এই আলোচনা বাংলা ভাষাভাষীর সকল মানুষের কাছে দেওয়া আমাকে অনেকে বলেছেন যে আমি হিন্দি অথবা উর্দু অথবা ইংলিশ ভাষায় কেন বক্তৃতা দিই না আমরা অনেকেই বলেছেন এই সমস্ত ভাষায় বক্তৃতা দিলে এই বক্তব্য ক্লিয়ার হতো তো সময় সুযোগের অভাবে আমি করতে পারছি না ভবিষ্যতে ইংরেজি উর্দু অথবা হিন্দি ভাষায় বলার চেষ্টা করব আপনাদের দায়িত্ব এই বাংলা ভাষায় যে রক্ত হয়েছে এটাও বিশ্ববাসী কাছে ছড়িয়ে দেন অথবা পারলে এটাকে অনুবাদ করিয়ে হিন্দি উর্দু অথবা ইংলিশ ভাষায় এটা ছড়িয়ে দেন এটাও আপনাদের দায়িত্ব সোমবার আফিদ হাইসো হাইস আফাদ নাস অতপর আফিদ ছড়িয়ে দেন আপনি যেখানে থাকেন না কেন আফাদ নাস সারা বিশ্বের মানুষের কাছে এটা সরে দেন এটা আপনার দায়িত্ব আমি আলহামদুলিল্লাহি রবি